বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত ছাত্রছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের প্রশ্ন এনেছি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টার বাংলা মাইনরে রোমান্টিক কবিতা থেকে। পাঁচ নম্বরের প্রশ্ন আছে তিন থেকে চারটি। এই প্রশ্নোত্তরগুলি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এক নম্বর প্রশ্ন দেখো, মোর উত্তরীয়ে রং লাগায়েছি প্রিয়ে, দুয়ারে বাহিরে তবু আসি যবে, সুর করে ডাকি আমি ভোরের ভৈরবে। উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো। কবিতার এই পঙক্তি রোমান্টিক সত্তার প্রথম সজীব প্রকাশ। উত্তরীয় এখানে কেবল বাহ্য যন্ত্র নয়, বরং প্রেমিক হৃদয়ের আবেগ, রঙিন স্বপ্ন ও কল্পনার প্রতীক। কবি বলেন তিনি তার উত্তরীয়কে রঙে সাজিয়েছেন, অর্থাৎ তিনি নিজেকে প্রেমের রঙে সৌন্দর্যের আবেশে সাজিয়ে তুলেছেন। এটি তার মানসিক প্রস্তুতি, যেখানে প্রেমিক জীবনের সঙ্গে শিল্পীর আত্মপ্রকাশ মিলেমিশে গেছে। দুয়ার বাহির তব আসি যবে, এখানে কবি প্রেমিকার ঘর প্রবেশ করেন না, দাঁড়িয়ে থাকেন সীমান্তে দোরগোড়ায়। কারণ তার প্রেমের আবেগ সরল নয়, এতে লজ্জা ও দূরত্ব আছে, আবার শ্রদ্ধার আবরণও রয়েছে। ভোরের ভৈরব উল্লেখ বিশেষ তাৎপর্যপূর্ণ। ভৈরব রাগ হল ভোরের রাগিনী, গভীর অথচ পবিত্র, স্নিগ্ধ অথচ গাম্ভীর্যপূর্ণ। কবি যখন বলেন তিনি ভোরের ভৈরবের সুরে ডাকেন, তখন বোঝা যায় যে তার প্রেম আহ্বান কোনো কোলাহল নয়, বরং সঙ্গীতময় জাগরণ, যেখানে প্রিয়াকে প্রকৃতি ও রাগ সঙ্গীতের সঙ্গে মিশিয়ে দেখা হয়েছে। এই উদ্ধৃতির মাধ্যমে কবি নিজেকে রোমান্টিক হিসেবে প্রতিষ্ঠান করেন, কারণ তিনি বাস্তবের সীমা ভেঙে প্রেমকে সঙ্গীত ও প্রকৃতি ও কল্পনা মিশ্রণে এক অলৌকিক উচ্চস্তর স্তরে নিয়ে গেছেন। পরবর্তী প্রশ্ন, যে কল্পলোকের কেন্দ্রে তোমারে বসায়, ধুলি আবরণ তার সযত্নে খসায়, আমি নিজে সৃষ্টি করি তারে। উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। উত্তর দেখো, এই অংশে কবির কল্পনা ও সৃষ্টিশক্তির পরা পরাকাষ্ঠা প্রকাশিত। তিনি বাস্তব জগতে ধুলিমলিন অবস্থা থেকে প্রিয়াকে মুক্ত করে এক অমলিন কল্পলোকে বসিয়েছেন। কল্পলোক এখানে প্রেমিক হৃদয়ের নির্মিত মাসিক জগৎ, যেখানে কোনো দুঃখ, মলিনতা বা ক্ষুদ্রতা নেই। ধুলি আবরণ খসায় একথার মধ্য দিয়ে বোঝানো হয়েছে যে বাস্তবের মলিন আবরণ জাগতিক কলুষতা প্রেমিকার সৌন্দর্যকে ঢেকে রেখেছে। কবি সযত্নে সেই ধুলি সরিয়ে দিয়ে তাকে শুদ্ধ, উজ্জ্বল ও দেবমূর্তি হিসেবে প্রতিষ্ঠা করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কবির উচ্চারণ, আমি নিজে সৃষ্টি করি তারে। এখানে কবি কেবল প্রেমিক নন, তিনি শিল্পী এবং স্রষ্টা। বিধাতা যেমন জগৎ সৃষ্টি করেন, তেমনি কবিও তার কল্পনা দিয়ে নতুন এক সৌন্দর্যের জগৎ নির্মাণ করেন। এই সৃষ্টিতে প্রেমিকা কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন, চারপাশে আবর্তিত হয় কবির সৌন্দর্য চেতনা। এই উদ্ধৃতির তাৎপর্য হল রোমান্টিক কবি বাস্তবকে এড়িয়ে এক স্বপ্ন জগৎ নির্মাণ করেন, যেখানে প্রিয়র সৌন্দর্য সর্বাধিক গুরুত্ব পায়। এটি কল্পনার জয়গান এবং শিল্পীর আত্মবিশ্বাসের উজ্জ্বল নিদর্শন।
পরবর্তী প্রশ্ন দেখো, আমারে শুধাও যবে এরে কভু বলে বাস্তবিক, আমি বলি কখনো না আমি রোমান্টিক, উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। এই উদ্ধৃতিতে কবি তাঁর আত্মপরিচয় স্পষ্ট করেছেন। চারপাশের মানুষ তাকে প্রশ্ন করে তিনি কি যা বলেন তা বাস্তবিক সত্য। কবি অকপটে জানান না, কারণ তিনি রোমান্টিক। এই ঘোষণার মধ্য দিয়ে কবি নিজের দৃষ্টিভঙ্গিকে বাস্তববাদী দৃষ্টিকোণ থেকে আলাদা করেছেন। বাস্তব জগতে আছে দৈন্য, ব্যাধি, দুঃখ, কুৎসিততা, কিন্তু কবির অন্তর্জগৎ রঙিন স্বপ্নে ভরা। তার কল্পনা, তার প্রেম, তার রস লোকে বাস্তবতার কোনো স্থান নেই। তিনি স্বেচ্ছায় মায়া, ছায়া ও কল্পনা রাজ্য আশ্রয় নেন। তবে এখানে একটি দার্শনিক দিকও রয়েছে। কবি জানেন তাঁর জগৎ বাস্তবিক নয়, অর্থাৎ তিনি বিভ্রমে ভোগেন না, বরং সচেতনভাবে রোমান্টিক জগৎকে বেছে নেন। তিনি জানেন এটি মায়া, কিন্তু এই মায়াকেই তিনি সত্যি বলে মানেন, কারণ কল্পনার মধ্যে তিনি খুঁজে পান শিল্প ও সৌন্দর্যের পূর্ণতা। এই উদ্ধৃতি তাই শুধু আত্মপরিচয় নয়, বরং রোমান্টিসিজমের মূল দর্শনের দর্শনের ওই প্রতিফলন, বাস্তবকে অতিক্রম করে কল্পনার জগতে প্রতিষ্ঠা পাওয়া। পরবর্তী প্রশ্ন, সেথায় উত্তরী ফেলি পরিবর্ম, সেথায় নির্মম কর্ম, সেথা ত্যাগ, সেথা দুঃখ, সেথা ভেরি বাজুক মাভৈ, প্রাসঙ্গিকতা নির্দেশ করো। এই অংশে কবি বাস্তব জীবনে কঠোর সত্য তুলে ধরেছেন। কল্পনার জগতে তিনি উত্তরীয় পরিধান করেন, কিন্তু বাস্তবে তাকে এসে তাকে উত্তরীয় ফেলে বর্ম পড়তে হয়। উত্তরীয় প্রতীক সৌন্দর্য, কোমলতা ও রোমান্টিক আবেগের, আর বর্ম প্রতীক সংগ্রাম, সৎ সাহস ও বাস্তব জীবনের লড়াই। নির্মম কর্ম বলতে বোঝানো হয়েছে জীবনের কঠোর দায়িত্ব ও সংগ্রাম, যেখানে আনন্দ নয় বরং দুঃখ, ব্যাধি, ত্যাগ ও ভয়ের সঙ্গে লড়াই করতে হয়। কিন্তু কবি চান এই লড়াইয়ের যেন ভয়ের জায়গা না থাকে। তাই তিনি বলেন সেথা ভেরি বাজুক মা ভই, অর্থাৎ যুদ্ধের মৃদঙ্গ বাজুক ভয়শূন্যতার মন্ত্রে। এই উদ্ধৃতিতে কবির দ্বৈত সত্তা প্রকাশ পেয়েছে। কল্পনার জগতে তিনি রোমান্টিক কবি, সৌন্দর্যের সাধক, কিন্তু বাস্তবে তিনি সংগ্রামী মানুষ। তিনি জানেন জীবনের সত্য হল দুঃখ ও কর্ম। এই দুই বিপরীত সত্তাকে একত্রে ধারণ করে কবি তাঁর পূর্ণ মানবতার মানব সত্তার প্রকাশ ঘটিয়েছেন।